হ্যালো ভিউয়ার্স, তো দীর্ঘদিন পরে চলে আসছি আমি আমার গ্রামের বাড়িতে। তো নিচে তলায় আসার পরে অনেকগুলো মুরগি ছিল, তো মুরগিগুলোর জন্য খাবার কিনে আনছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু মুরগি হয়েছে, যেটা আমার অনেক পছন্দ। দেখতে পাচ্ছেন ওই সাইডে দুইটা সাদা বাচ্চা, সাদা একদম পুরোপুরি ফুল হোয়াইট কালারের মুরগি। আমার বেসিক্যালি অনেক সাদা রঙের মুরগি অনেক পছন্দ, বাট পাচ্ছিলাম না খুঁজে, তো আমি কিনতে পারিনি অ্যাকচুয়ালি। তো আমার একটা মুরগি ছিল, তা সেটা কিছুদিন আগে একটা কুকুরে মেরে ফেলছে। তো এটা যাক দুঃখজনক ঘটনা। তো একটা মাত্রই ওই হালকা সাদা সাদা ফুটফুট টাইপের একটা মুরগি ছিল, যেটার ভিতরে একমাত্র একটু সাদার অস্তিত্ব পাওয়া যায়। তো এর পরবর্তীতে আমার যে প্রথম ব্যাচে যে মোরগটা ছিল, সেই মোরগটা একটু খয়রা টাইপের কালার, তা বেশ দেখতে পাচ্ছেন। তো এখন এই যে মোরগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল সাদা এবং কালো চেক। তো এর সাথে যেটা ই হয়ে মেবি আমাদের এই সাদা বেবিটা আসছে। তো এই সাদা তিনটা বাচ্চা আসছে, খুব পুরোপুরি হোয়াইট, বাট এরা হচ্ছে গিয়ে রাস্তায় চলে যায়, রাস্তায় চলে গেলে বেসিক্যালি প্রবলেমগুলো শুরু হয়। তো এটা হচ্ছে গিয়ে কুকুরে ধরে নিয়ে যায়। তো এটা বেড়ে হচ্ছে, মানে দেখছেন খুবই খুবই সুন্দর সুন্দর এবং কিউট কিউট কিছু মুরগির বাচ্চা। তো সাদা তিনটা বাচ্চা এবং আর একটা মোরগ বেরোচ্ছে, এটা হচ্ছে গিয়ে লালচে টাইপের একটু, মানে এটা আগে এটা মানে অলমোস্ট সিমিলার, বাট এর ভিতরে লালচে ভাবটা বেশি, আর এটা হচ্ছে গিয়ে সাদা, মানে সাদা এই টাইপের কালার। তো সুন্দর অনেক এরা ডিম পাড়ে। তো আমি এরা মাঝখানে পড়ে কিছু মুরগি হারিয়ে গেছে, কুকুরে মেরে ফেলছে। তো এবং কিছু মুরগি হয়তো বা আমরাও খেয়ে ফেলছি। যাই হোক, তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আজকে এদের জন্য লেয়ার লেয়ার ওয়ান এবং গ্রোয়ার ফিড নিয়ে আসছি। তো আমাদের ভিতরের দিকে এখন গেটটা আটকানোর ভিতরে আরও কিছু টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসা হয়েছে এবং তিনটে ফার্মি আছে। ফার্মিদেরও অ্যাকচুয়ালি ওদের গ্রোথটা কম, তাই জন্য আমি ওদের জন্য গ্রোয়ার ফিড আনছি এবং হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান আছে যারা ডিমের জন্য। তো আমি এই দুইটা মিশিয়ে দিয়েছি অ্যাকচুয়ালি, মানে যাক, মানে দেশি মুরগিতে এদের অতটা চর্বি জমে না অ্যাকচুয়ালি। এরা সারাদিনই এই সব এই বাগানটা পুরো চড়ে চড়ে বেড়ায় এবং খায়, ঘাস পাতা খায়। এবং রাস্তায় রাস্তায় বেসিক্যালি যখন যায় তখনই বিপদটা আসল বিপদ দেখা যায়, যেটা হচ্ছে কুকুরে মেরে ফেলে যায়। এছাড়া এরা আবার পাঁচিলে ওই পারে যায়। তো আমি প্ল্যান করছি আমাদের এই নিচতলাটা যেহেতু আটকা আছে, মানে ইনকমপ্লিট, তো এটা আমি যদি মশারির নেট বা ওই টাইপের যে ওই সাইডের ওই নেট দিয়ে যদি আমি ঘিরে ফেলতে পারি, তাহলে মুরগিগুলো একটা কন্ট্রোলে আনা যাবে, তখন মুরগি হয়তো বা বাড়ানো পসিবল। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের এখানে মুরগির ঘর। তো একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখতে পাচ্ছেন, এখানে একটা ডিম মাটিতে পেড়ে চলে গেছে একটা মুরগি। মানে অ্যাকচুয়ালি এটা আছে মুরগির ডিম পাড়ার জায়গা, আর এর উপরেও ডিম পাড়ে মুরগিগুলো এই মুরগি ঘরের উপরে। তো এরা ডিম পাড়া যখন দেখে যে জায়গা নেই, তখন এরা মাটির উপরে ডিম পেড়ে রেখে দিয়েছে। ইন্টারেস্টিং ফ্যাক্টর। তো এইখানে আমাদের সেই টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কিছু কিউট কিউট বাবু। এদেরকে সোনালি স্টার্টার ফিড খেতে দেওয়া হয়েছে। তো এদের ঘরে লাইটটা জ্বালানো থাকে, কারণ এদের অ্যাকচুয়ালি ব্রুডিং করা হয়নি তো তাই, যার কারণে আমাদের এখানে টোটাল 10টা বাচ্চা নেওয়া হয়েছিল। তো এখনও আছে 1 2 2 4 2 6 2 8 2 10টায় 10টা বাচ্চা আছে। তো এটা বেশ সুন্দর করে চিচি করে শব্দ করে, বেশ ভালো লাগে। টাইগার মুরগির বাচ্চা আমার অনেক পছন্দ। এরা অ্যাকচুয়ালি অনেক বড় হয়। দেখেন এখনই দেখেন এখানে কী করতেছে, এরা এটা মারামারি করতেছে। তো দেখতে পাচ্ছেন এরা এই বাবা বাস থেকে মারামারি করার ট্রেনিং নিচ্ছে। তো এর পরবর্তীতে নিচতলা আমাদের ফার্মে মুরগি আছে। এখানটা হলো আমাদের 4টা পার্টিশন অ্যাকচুয়ালি ঘরের। তো এই সাইডে টাইগার মুরগি বাচ্চার বোর্ডিংয়ের জন্য লাইটটা জ্বালানো রাখা হয়েছে। এই সাইডে তেমন কোনো মুরগি থাকে না অ্যাকচুয়ালি। এবং নিচতলায় নিচে আছে সেই 3টা ফার্মি মুরগি, যে ফার্মি মুরগিগুলো আপনার কথা বলছি। তো এর ভিতরে 2টা ফার্মি মুরগি বেশ সুন্দর বড় হয়েছে, কিন্তু আরেকটা ফার্মি মুরগি একেবারেই ছোটো, একেবারেই এর গায়ে কোনো মাংসই নেই। আজকে সকালে আমি ভ্যাকসিন দিয়ে গিয়ে দেখি এর কোথায় ইঞ্জেকশনটা ফুটাবো সেই জায়গাটা খুঁজে পাচ্ছিলাম না। তো দুইটা বেশ সুন্দর বড় হয়েছে, কিন্তু একটা ওই সাইডটা বেশ ছোটো ছোটো হয়েছে। তো ভিউয়ার্স, হ্যাঁ, জায়গাটা অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, আমি আপনার খুলে দেখাই তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এখানে যে দেখতে পাচ্ছেন এখানে সে ফার্মি মুরগি, এবং এখানে মুরগিটা ডিম পাড়তেছে, এখানে ডিম পাড়ার জন্য বসে আছে, ডিম পাড়ুক সমস্যা নেই। এবং এই সাইড থেকে আমাদের মুরগিগুলো বের হয়। যাই হোক, এটা হচ্ছে আমাদের নিচে মানে ঘরটার সাইজ এটা বেশ বড়, মানে মাঝখানে আগে পার্টিশনটা দেওয়া ছিল না, তা বর্তমানে কিছুদিন আগে এখানে পার্টিশন দেওয়া হয়েছে যাতে মানে আমরা অন্য অন্য ইয়েও রাখতে পারি, কারণ আমাদের ঘরটা বেশ বড়, মানে বেশ বড় বলতে অলমোস্ট হাইট হচ্ছে আমার সমান, প্রায় হাইটে আমার সমান এই। এবং দুইতলা, এবং হচ্ছে গিয়ে প্রত্যেক তলায় একটা একটা করে এই। তো এই যার কারণ বেসিক্যালি বাচ্চাগুলো যখন বড়দের সাথে থাকে তখন এরা আছে অন্যগুলোর মানে মারামারি করলে এরা থেকে বিপদে পড়ে যায়। তো এই কারণে এরা এর জন্য আলাদা একটা, যাতে এরা আলাদাভাবে ব্রুডিং করা যায়, তো এই জন্যে। এবং ইভেন তো ফার্মি মুরগিটাও তিনটা আলাদা থাকে, কারণ এরা আবার ভয় পায় অনেক, এদের ছাড়া হয় না। তো এদের আস্তে আস্তে ছাড়বো অ্যাকচুয়ালি, একটু একটু বড় হোক এবং যাই হোক আর কি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।